হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে তোমাদের জন্য টাটকা টাটকা লাপা শাক নিয়ে এসেছি। উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় একটি রেসিপি লাপা শাকের প্যালকা। তোমরা সবাই রান্নার ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি লাপা শাকের প্যালকা তোমাদের খুবই ভালো লাগবে।
বন্ধুরা, এখানে টাটকা টাটকা লাপা শাক নিয়েছি। এবার লাপা শাকগুলো ভালো করে বেছে নিয়ে কেটে নেব। লাপা শাকের যে নরম ডগাগুলো থাকে সেগুলো নিয়ে নেব। নরম ডগাগুলো খেতে কিন্তু দারুণ লাগে। লাপা শাক খেতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। এভাবে করে সবগুলো লাপা শাক কেটে নেব। লাপা শাক কেটে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে সামান্য একটু সাদা তেল দিয়ে দেব। এবার তেল ভালো করে নেড়ে নেব। এবার ফোড়নে দিয়ে দেব ছটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব বেশ অনেকটাই থেতো করে রাখা রসুনের কোয়া। এবার নেড়ে নিয়ে কাঁচা লঙ্কা রসুনের কোয়া হালকা করে ভেজে নেব। কাঁচা লঙ্কা রসুনের কোয়া হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে ধুয়ে রাখা লাপা শাক দিয়ে দিলাম। লাপা শাক অনেকগুলো কেটে নিয়েছি, কড়াই একদম পরিপূর্ণ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার খুব আস্তে আস্তে শাক নাড়তে হবে, না হলে শাক পড়ে যাবে। এবার থালা চাপা দিয়ে লো টু মিডিয়াম আঁচে পাঁচ মিনিট জাল করে শাকটা কমিয়ে নেব। এবার থালা তুলে নেব। দেখো বন্ধুরা, লাপা শাক কতটা কমে এসেছে। এবার ভালো করে নেড়ে নিয়ে আরও তিন মিনিট জাল করে লাপা শাক হালকা করে ভেজে নেব। লাপা শাক হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে নর্মাল জল দিয়ে দেব। এবার খুব ভালো করে নেড়ে নেব। এবার এখানে হাফ চা চামচ খাওয়া সোডা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে নিয়ে লো টু মিডিয়াম আঁচে আরও ছয় থেকে সাত মিনিট জাল করে নেব। ছয় থেকে সাত মিনিট জাল করে নিয়েছি। লাপা শাক খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, লাপা শাকের প্যালকা একদম রান্না হয়ে গেছে। এবার জাল অফ করে লাপা শাকের প্যালকা নামিয়ে নেব।
বন্ধুরা, লাপা শাকের প্যালকা রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। এই লাপা শাকের প্যালকা খেতে কিন্তু অসাধারণ লাগে। উত্তরবঙ্গবাসীদের তথা রাজবংশীদের খুবই জনপ্রিয় একটি রেসিপি এই লাপা শাকের প্যালকা। খুব সহজে এবং তাড়াতাড়ি বানানো যায় এই লাপা শাকের প্যালকা। তোমরাও অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করো লাপা শাকের প্যালকা।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নিত্য নতুন রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।